90-99% আমার মুসলমান ভাই বলতে পারবে না যে সূরা ফাতিহার কি ফজিলত আছে। বলতে পারবেন? সূরা ফাতিহা কয়টা কাজ করতে পারে বলতে পারবেন? কয়জন বলতে পারবেন? একটা কাজের কথা বলেন সূরা ফাতিহার, যে এইরকম একটা কাজ করতে পারে সূরা ফাতিহা। এটা একটা বলেছেন, সূরা ফাতিহা দিয়ে শেফা, আরোগ্য লাভ করা যায়। তো আরোগ্য লাভ করার মাধ্যমটা কি? আপনাদেরকে একটা ঘটনা বলি, ঘটনা বললে বেশি মনে থাকে। ইনতালাকা নাফারুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা সফরে বের হয়েছেন। ফানাযালা আলা হাইয়্যিন মিন আহইয়াইল আরব, সফরে বের হয়ে একটা কওমের পাশে যাত্রা বিরতি করেছেন। যাত্রা বিরতি করে ওই কওমের মানুষকে গিয়ে বলেছেন যে আমাদেরকে মেহমানদারি করাও। সংক্ষিপ্ত করে বলি, বুখারী মুসলিমের হাদিস, মনোযোগ দিয়ে শোনেন ঘটনা, কিন্তু বুখারী মুসলিমে এই ঘটনা বর্ণনা করা হয়েছে, মনে রাখার জন্য ঘটনা বলছি। সাহাবায়ে কেরাম সফরে বের হয়েছেন, সফরে বের হয়ে এক কাবিলার পাশে সফর বিরতি দিয়েছেন। তাদেরকে গিয়ে বলেছেন আমাদেরকে মেহমানদারি করাও। কাবিলার মানুষ বলেছে তোমাদেরকে মেহমানদারি করাবো না। তখন তারা ফিরে এসেছে। তো একটু পরেই ওই কাবিলার সর্দারকে সাপে দংশন করেছে। যখন সাপে দংশন করেছে তখন কাবিলার ডাক্তার মানুষেরা তার চিকিৎসার জন্য খুব চেষ্টা করেছে, যা তাদের কাছে যা ছিল, কিন্তু কোনো কিছুতেই ওই কাবিলার সর্দারকে তারা ভালো করতে পারেনি। তখন তাদের মাঝে থেকে কেউ বলেছে যে আমাদের পাশে যে কাবিলা যাত্রা বিরতি করেছে ওদের কাছে কোনো ডাক্তার থাকতে পারে, চলো তাদের কাছে যাই। এবার সাহাবীদের কাছে এসে ওই কাবিলার মানুষেরা বলছে ইন্না সাইয়্যিদানা লুদিগা, আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে। ওয়া সাইনা লাহু বিকুল্লি শাই, আমরা আমাদের সর্দারের জন্য আমাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে চেষ্টা করেছি, কিন্তু তাকে আরোগ্য দেয়া যাচ্ছে না। ফাহাল ইনদা আহাদ মিনকুম মিন শাই, তোমাদের কারো কাছে কি কোনো কিছু আছে, কোনো চিকিৎসা আছে? তখন সাহাবায়ে কেরামদের মাঝে থেকে একজন বলছে ওয়াল্লাহি ইন্নী লাআরকি, আমাদের কাছে তোমার ওই সরদারের চিকিৎসা আছে, আমি রুকিয়া করতে প্রস্তুত আছি। লাকিন্না ওয়াল্লাহি লাকাদ ইস্তাদাফনাকুম, কিন্তু আল্লাহর কসম লাকাদ ইস্তাদাফনাকুম, একটু আগেই আমরা তোমাদের কাছে গেছিলাম এবং বলেছিলাম যে আমাদেরকে মেহমানদারি করাও, কিন্তু তোমরা আমাদেরকে মেহমানদারি করাওনি। তখন সাহাবায়ে কেরাম বলছে তোমরা যদি আমাদেরকে বিনিময়ে কোনো কিছু প্রদান করো, মেহমানদারি করাও, তাহলে আমরা তোমাদের সর্দারের চিকিৎসা করব। ফাসালাহুহুম আলা কাতি'ইন মিনাল গালাম, পরিশেষে এসে সাহাবায়ে কেরাম আর ওই কাবিলার মানুষেরা এক পাল ছাগলের বিনিময়ে চিকিৎসা করতে রাজি হলেন, যে আমাদের সর্দার ভালো হলে তোমাদেরকে এক পাল ছাগল দেওয়া হবে। ফান্তালাকা ইয়াতফুলু ওয়া ইয়াকরাউ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একজন সাহাবী তাদের সর্দারের কাছে গেলেন, গিয়ে ইয়াতফুলু ওয়া ইয়াকরাউ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা তেলাওয়াত করতে লাগলেন। সূরা ফাতিহা তেলাওয়াত করেন, ইয়াতফুলু আর থুতু দেন ওই জায়গাটায় যে জায়গায় সাপ কামড়িয়েছে। কতবার সূরা ফাতিহা পাঠ করলেন, কতবার ওই জায়গায় থুতু দিলেন, তার সঠিক বর্ণনা এই হাদিসে নাই, বুখারী মুসলিমের হাদিসে নাই। কিন্তু ওই সূরা ফাতিহা পাঠ করতে করতে থুতু দিতে দিতে এক পর্যায়ে গিয়ে ওদের সর্দার সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। ফান্তালাকা ইয়ামশি ওয়া মা বিহি কালাবাতুন, উঠে চলাফেরা করতে লাগলো যেন একটু আগে তার কোনো কিছুই হয়নি। সুবহানাল্লাহ। এখন আপনি বলেন যে ওই সাহাবীর থুতুতে কোনো ওষুধ ছিল? ওই সাহাবীর থুতুতে কোনো ওষুধ ছিল যেটা লাগানো হয়েছে? সূরা ফাতিহা কোনো ওষুধ যেটা ওই জায়গায় ডলে দেওয়া হয়েছে? কিন্তু এই সূরা ফাতিহার আয়াতগুলি হচ্ছে ঔষধ, শিফা। যখন অসুস্থ হয়েছেন তখন সূরা ফাতিহা পড়তে থাকেন আর নিজের শরীরে ফু দেন, কিছু হয়েছে ওই জায়গায় সূরা ফাতিহা পড়ে থুতু দেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, তো আমি সূরা ফাতিহা পড়তাম আর ওই জায়গায় হাত দিয়ে মালিশ করতাম। তো সূরা ফাতিহা কয়েকবার পড়ে ওই জায়গায় মালিশ করলে ওই ব্যথাটা আমার দূর হয়ে যেত। উনি বলছেন যে আমি জমজমের পানিতে, জমজমের পানি হচ্ছে শেফা, আল্লাহ জমজমের পানিতে আরোগ্য রেখেছেন। জমজমের পানি খেলে কি হয়? আরোগ্য লাভ করা যায়। তো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে আমি সূরা ফাতিহা পড়ে জমজমের পানিতে ফু দিয়ে পান করলে, এই জমজমের পানিতে ফু দিয়ে পান করাতে এটাকে আমি যত শক্তিশালী ঔষধ হিসেবে পেয়েছি, যত কার্যকারী ঔষধ হিসেবে পেয়েছি, আমার জীবনে এত কার্যকরী শক্তিশালী ঔষধ আর পাইনি। এগুলো হচ্ছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া এক একটা আমাদের জন্য সহজ সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আ'যামু সূরাতিন ফিল কুরআন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরাতুল ফাতিহা। কোরআন মাজিদের সবচেয়ে শ্রেষ্ঠ সূরাটা হচ্ছে সূরা ফাতিহা। উম্মুল কোরআন হচ্ছে সূরা ফাতিহা, সাবউল মাসানি হচ্ছে সূরা ফাতিহা। আরেকটা হাদিসের দিকে আসেন, আমরা কয়েকটা সূরার আমলের কথা বলবো, মনে রাখার চেষ্টা করবেন। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন ব্যক্তি, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ, হে আল্লাহর রাসূল, আমি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়তে ভালোবাসি। এবার রাসূল সাল্লাম তার প্রতি উত্তরে বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে জিজ্ঞাসা করলেন, আয়াজুজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মাঝে কি এমন কোনো ব্যক্তি আছে, এমন কেউ আছে যে রাত্রে, এক রাত্রে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করতে পারে না? তখন সাহাবীরা বলছে, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন নিয়মিত রাত্রে কি কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করা সম্ভব? কাইফা যালিকা, সেটা কিভাবে সম্ভব? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তো অনেক ভালোবাসেন, আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন, কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করাকে আমাদের জন্য সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, তোমরা যদি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা তেলাওয়াত করো তাহলে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যত নেকি হতো তত নেকি তোমাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। তখন এখন কেউ যদি কোরআনুল কারীম এই কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা তিনবার তেলাওয়াত করে তাহলে পূর্ণ কোরআনুল কারীম তেলাওয়াত করলে যত নেকি হতো তত নেকি তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আরেক আশ্চর্যজনক ক্ষমতায় আসেন। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি এই আয়াতটা তেলাওয়াত করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তি মারা গেলেই সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের ইবারত আরো কঠিন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। মনে করেন ওই মানুষটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তো এখনো জান্নাতে যায়নি কেন? ও মারা যায়নি। তাই রাসূল বলছেন তার আর তার জান্নাতের মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে, বাধা হয়ে দাঁড়িয়ে আছে হচ্ছে তার মৃত্যুটা। ও মারা গেলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর একটা হাদিসে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা সূরাতাল কাহফ ফি ইয়াউমিল জুমআহ আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমআতাইন। কেউ যদি জুমার দিনে শুক্রবারে সূরা কাহফ তেলাওয়াত করে তো জুমার দিনে সূরা কাহফ তেলাওয়াতের বিনিময়ে আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমআতাইন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফ তেলাওয়াতকারীর ঈমানে একটা নূর, একটা আলো দিয়ে দিবেন, তার ঈমানটাকে উজ্জ্বল করে দিবেন। তার ঈমানটা জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে আর এক জুমা আসা পর্যন্ত দীর্ঘ এক সপ্তাহ 7 দিন যাবত উজ্জ্বল শক্তিশালী অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। এখন কেউ যদি, কোনো মুসলমান যদি চায় যে আমি ঈমানের উপর, উজ্জ্বল ঈমানের উপর, শক্তিশালী ঈমানের উপর, সুন্দর ঈমানের উপর মৃত্যুবরণ করতে যাই, তো ওর জন্য সহজ সমাধান কি?
প্রত্যেক শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করবে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কুরআনুল কারীমের বিভিন্ন সূরার মর্যাদার কথা বলেছেন। এক সূরা তেলাওয়াত করলে, যেমন সূরা মুলক তেলাওয়াত করলে কবরের আযাব মাফ করা হবে। কবরের আযাবের মাঝে আপনার মাঝে আর আপনার কবরের আযাবের মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই সূরা যদি আপনি নিয়মিত তেলাওয়াত করেন তো আপনার কবরে আপনার শাস্তি আর আপনার মাঝের প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে সূরাতুল মুলক। সাহাবীরা বলছে আমাদের যুগে এই সূরাকে মানিআ তথা প্রতিবন্ধক সূরা হিসেবে চেনা হতো। সূরা মুলকের আর একটা নাম ছিল মানিআ, যে বাধা দিতে পারে। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কুরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা কোরআন মাজিদ কিয়ামতের দিনে মানুষের জন্য শাফাআত করতে আসবে। ইকরাউ জারাওয়াইন, বিশেষ করে উজ্জ্বল দুইটি সূরাকে তেলাওয়াত করো। উজ্জ্বল দুইটি সূরা কি? আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, সূরা বাকারা আর সূরা আলে ইমরান তেলাওয়াত করো। ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিনে দুইটি মেঘখণ্ডের আকৃতি ধারণ করে আসবে, অথবা কাআন্নাহুমা গায়ায়াতান, দুইটি সামিয়ানার আকৃতি ধারণ করে আসবে, অথবা কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির আকৃতি ধারণ করে আসবে। কিন্তু সূরা বাকারা, সূরা আলে ইমরান যারা দুনিয়াবী জীবনে তেলাওয়াত করেছে তাদের জন্য সূরা বাকারা, আলে ইমরান কিয়ামতের দিনে উপস্থিত হবেই হবে। উপস্থিত হয়ে কি করবে? তুহাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সামনে আপনার আমলনামা ওজন করা হচ্ছে, পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে গেছে। আপনি দুনিয়াবী জীবনে সূরা বাকারা, আলে ইমরান তেলাওয়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মুমিন বান্দার জন্য এই বিপদের সময় সূরা বাকারা, আলে ইমরান ছুটে আসবে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, ওই বিপদে পড়া মুমিন বান্দার পক্ষ নিয়ে মহান রব্বুল আলামিনের সাথে ঝগড়া শুরু করে দিবে। কি বলবে? হে আল্লাহ, দুনিয়াতে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে, তুমি তাকে জাহান্নামে দিতে পারো না, তাকে জান্নাত দাও, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। এইভাবে আল্লাহর সাথে ঝগড়া করে এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ।
কোন দুইটি সূরা? সূরা বাকারা, আলে ইমরান। এবার আসেন আপনার কথায়, যারা দুই একজন উঠে যাচ্ছে তাদের কথায় আসেন। এবার এদের কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা। কোরআনুল কারীমের এমন মহান কঠিন ক্ষমতা থাকার পরেও, শক্তি থাকার পরেও এক শ্রেণীর মানুষ কোরআনুল কারীমের এই সূরার উপর আমল করতে পারবে না। এ কথা রাসূল বলে গেছেন, আমি বলিনি। তারা কারা? ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, যারা অধৈর্য, যারা অলস, যারা অসচেতন, যারা মনোযোগী নয়। আমি শত শত কিলোমিটার দূর থেকে এখানে এসে আপনাকে রাসূলের হাদিস অনুবাদ করে শোনাচ্ছি, আর দু একজন মানুষ কিভাবে মনে করলো যে হাদিসের মজলিস থেকে উঠে যেতে হবে? আপনি বলেন যে এই মজলিস থেকে উঠে গিয়ে আপনি আমাকে অপমান করেছেন। আপনি কি আমাকে অপমান করতে পেরেছেন? পারেননি। আমার তো এতখানি মর্যাদাই নাই যে আপনি আমাকে অপমান করবেন। আপনি রাসূলের হাদিসকে অপমান করছেন, কোরআনুল কারীমের আয়াতকে অপমান করছেন, পাথরের মতো হয়ে বসে থাকেন। আপনি কেন অধৈর্য হচ্ছেন? অধৈর্য হয়েন না। আপনার অধৈর্য হওয়ার পিছনে শয়তান কাজ করছে। শয়তান বড় ক্ষমতাশীল, শক্তিধর। আল্লাহ নিজে শয়তানকে কোরআনুল কারীমে সুলতান হিসেবে উল্লেখ করেছেন, রাজা হিসেবে উল্লেখ করেছেন। শয়তান মানুষের রগে প্রবেশ করতে পারে, বিবেকে প্রবেশ করতে পারে, অন্তরে প্রবেশ করতে পারে। শয়তানের কথা নিয়ে আমার লম্বা কথা আছে, ওই দিকে যাব না, অনেকক্ষণ থেকে আলোচনা করছি, রাত 12টা পার হয়ে গেছে। আমরা কোরআনুল কারীমের এই ফজিলতগুলোর একটা সারাংশে চলে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার বিশেষ মর্যাদার কথা বলেছেন এবং তিনি এক হাদিসে এসে বলে দিলেন যে এক শ্রেণীর মানুষ এই আমল, এই হাদিসের উপর, এই হাদিসগুলোর উপর, এই সূরাগুলোর উপর আমল করতে পারবে না। এই সূরাগুলোর উপর আমল করার জন্য খুব সচেতন হয়ে থাকতে হবে। এই যে মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ভিত্তিক একটা অবকাঠামো নির্মাণ করলেন মুসলমানদের জন্য, এই অবকাঠামো বের হয়ে গেছে আমাদের অন্তর থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের পাড়া থেকে। এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? শয়তান পালন করেছে। আপনার অজান্তে আপনি আপনার সন্তানকে এখন ব্রাকে পাঠান, আপনার সন্তানকে কেজি স্কুলে পাঠান, মসজিদে পাঠান না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। আপনি নিজেই জানেন না যে আপনি শয়তানের ওয়াসওয়াসায় আছেন। আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনার মসজিদে সবচেয়ে শয়তান মানুষটাকে সভাপতি করেছেন। আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সবচেয়ে কম বেতন দিয়ে মসজিদে ইমাম রেখেছেন। এগুলো হচ্ছে আমাদের আলোচনার সারাংশ বলছি। আর আরেকটা কথা, জরুরি কথা, সেটা হচ্ছে যেগুলোর উপর আপনি আমল করার চেষ্টা করবেন, তার প্রথম আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা সূরার প্রতি ভালোবাসা, বেশি বেশি তেলাওয়াত করা ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে চলে যায়। কোন সূরা সেটা?
জোরে বলেন কোন সূরা? ভুলে গেছেন? সূরাতুল ইখলাস। জোরে বলেন কোন সূরা? সূরা ইখলাস। খবরদার ভুলে যায়েন না। কোন সূরার 10 আয়াত মুখস্থ রাখলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে? মাশাআল্লাহ, সূরা কাহাফ। জুমার দিনে কোন সূরা তেলাওয়াত করলে এক সপ্তাহ ঈমান শক্তিশালী উজ্জ্বল অবস্থায় থাকবে? সূরা কাহাফ। কোন আয়াত তেলাওয়াত, কোন আয়াত 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে তেলাওয়াত করলে মরে গেলে জান্নাত? আয়াতুল কুরসি। কোন দুইটি সূরা কিয়ামতের দিনে আকৃতি ধারণ করে এসে আপনার বিপদে আপনার জন্য সাক্ষী হয়ে মহান রব্বুল আলামিনের সাথে লড়াই করবে? সূরা বাকারা, সূরা আলে ইমরান। খুব মনোযোগ সহকারে খবরদার শয়তান যেন এই সূরাগুলির নাম আপনার বিবেক থেকে ভুলিয়ে না দেয়, এবং এগুলোর উপর আমল করার জন্য খুব সতর্ক থাকবেন। প্রয়োজনে কাগজে কলমে লিখে রাখবেন, খাতায় লিখে রাখবেন, দেওয়ালে টাঙিয়ে রাখবেন যে এই আমল করতে হবে। সূরা লিখে দেওয়ালে টাঙিয়ে রাখার কোনো ফায়দা নেই, সরিষা সম পরিমাণ উপকার নাই। কিন্তু ওই যে সূরা আপনি দেওয়ালে টাঙিয়ে রেখেছেন ওটাকে যদি তেলাওয়াত করতেন তো উপকারিতা ছিল। এগুলো শয়তান পরিবর্তন করে দিয়েছে। আমার কোরআনুল কারীম নিয়ে লম্বা আলোচনা আছে, যেখানে আমি বলেছি শয়তান মুসলমানদেরকে কোরআনুল কারীমকে দিয়ে শিরক করায়, শয়তান মুসলমানদেরকে কোরআনুল কারীমকে দিয়ে বেদাত করায়, রাসূলকে অপমান করায়। শয়তান মুসলমানদেরকে দিয়ে মসজিদ বানায়, কিন্তু মসজিদ দিয়েই শয়তান মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করে, যার এক অংশ আপনাদের সামনে স্পষ্ট হয়েছে। এগুলি গেল কোরআনুল কারীমের বিভিন্ন সূরার ফজিলত। কোন সূরার ফজিলত বাদ পড়েছে যেটা আমরা এখানে বলেছি? সূরা ফাতিহা বাদ পড়েছে। সূরা ফাতিহা হচ্ছে কোরআনুল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা, এবং এই সূরার মাঝে কি রয়েছে? মহান আরোগ্য রয়েছে। সাপেও যদি কামড় দেয় আর সূরা ফাতিহা তেলাওয়াত করে ওই জায়গায় থুতু দেওয়া হয় তো আল্লাহ রাব্বুল আলামিন আরোগ্য দান করবেন। আর একটা সূরার কথা বলেছি, যেই সূরা আপনার কবরের আযাব থেকে বাঁচাবে, ওই সূরার নাম কি? সূরাতুল মুলক। আপনারা এই সমস্ত সূরাগুলির ওপর আমল করার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করেন। আমরা আমাদের আলোচনা বলে এই কথা বলিনি যে আমাদের দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বন্ধ করে দিতে হবে, এই কথা নয়। ওই শিক্ষা প্রতিষ্ঠান চলবে, আপনি চালান, কিন্তু আপনার জীবনের সূচনা করেন মসজিদ দিয়ে। পারবেন তো ইনশাআল্লাহ? আপনার সন্তানের জীবনের সূচনা কোথায় থেকে হবে? আপনি, আমি এবং আমাদের সন্তানেরা প্রাথমিক শিক্ষা কোথায় শিখব? মসজিদে গিয়ে।
আমরা জ্ঞান অর্জন করার জন্য শুরুতে কোথায় যাব? আমাদের মসজিদের দায়িত্বশীল আমরা কাকে রাখব? সবচেয়ে ইমানদার জ্ঞানীগুণী ব্যক্তিকে। আমাদের মসজিদের শিক্ষক কাকে রাখবো? সবচেয়ে ইমানদার জ্ঞানীগুণী ব্যক্তিকে। আর একটা ভুলের কথা বলে যাই, না হলে আপনি এখনো ভুলের মাঝে থাকবেন। ভুলটা কি? আমি আপনি আমাদের টাকা পয়সা সব মসজিদের বড় মিনার আর সুন্দর স্টেজ আর এসি লাগানোর পিছনে ব্যয় করছি, অথচ একটা হাদিস পাবেন না যে রাসূল অথবা সাহাবী অথবা তাবেঈগণ তাদের অর্থ সম্পদকে মসজিদের কারুকাজের পিছনে ব্যয় করেছেন। তারা তাদের অর্থ সম্পদ, টাকা পয়সা, জীবন, নিজেদের প্রতি ফোঁটা রক্ত একটা মসজিদ বানিয়ে ওই মসজিদে শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করার জন্য ব্যয় করেছেন। মসজিদের মিনার নয়, মসজিদের টাইলস নয়, মসজিদের এসি নয়। আপনার মসজিদ হবে ওই এলাকার 80টা বাড়িঘর যেমন, 80% বাড়িঘর যেমন ওই রকম। আল্লাহর সম্মান মসজিদের টাইলসের মাঝে নাই। শয়তান ভুল বুঝিয়েছে। গ্রামের মানুষ 80% মানুষই ভ্যান চালায়, তাও ওই টাকাটা দিয়ে মসজিদে টাইলস লাগাতে গেছে। ভুল জায়গায় আছেন আপনি। ওই টাকা আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, কেননা আপনি মসজিদে যেই কাজ, যে সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন, ওই সুন্নাতকে আপনি সরিয়েছেন। ওই মসজিদে এসি লাগিয়ে আর দামি দামি ফ্যান লাগিয়ে আর দামি ঘড়ি টাঙিয়ে ওই মসজিদের ফ্যান, এসি আর ওই ঘড়ির হেফাজত করার জন্য ওই মসজিদেই তালা মেরে দিয়েছেন, নাউজুবিল্লাহ। অথচ মসজিদ খোলা থাকার কথা। মসজিদে এসে ইহুদি খ্রিস্টান পেশাব করে দিবে, আপনি মসজিদে ঢুকে ওই মসজিদের পেশাব ধুয়ে পরিষ্কার করবেন। এটা হবে আপনার আদর্শ। রাসূল সাহাবীরা মসজিদে উপস্থিত, একজন বেদুইন মসজিদে এসে পেশাব করে দিল, সাহাবীরা উদ্ধত হয়ে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ও যা করছে করতে দাও। বেদুইন পেশাব করে গেল। এবার রাসূল সাহাবীদেরকে বলছে, তোমরা এবার ধুয়ে পরিষ্কার করো। আপনি যদি একথা বলেন যে রাসূলের কাছে তো টাকাই ছিল না, মানুষও ছিল না, তার বড় মসজিদ বানাবে কি দিয়ে? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেতে মুসলমানরা অর্ধ পৃথিবীর শাসক, বলেন যে এখন টাকা পয়সা নাই।
ওসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানেরা অর্ধ পৃথিবীর শাসক, পরাশক্তি, সবচেয়ে সম্মানিত জাতি। কিন্তু ওনারা জানতেন যে আমাদের সম্মান, আমাদের এই পরাশক্তি হওয়ার পিছনে, আমাদের মর্যাদার পিছনে, আমাদের এই শক্তির পিছনে আসল যে জিনিসটা ভূমিকা রাখছে সেটা হচ্ছে আমাদের এই শিক্ষিত ইমান, আমাদের শিক্ষা, আমাদের সন্তানদের শিক্ষা, আমাদের শিক্ষা, আমাদের শিক্ষিত ইমান। এই জন্য যে আমরা শিক্ষিত মুসলমান। ওরা তাদের জীবনকে বিলীন করেছেন। একটা মানুষকে, একটা সন্তানকে কোরআনুল কারীমে একটা আয়াত শিখাবেন, তাই আপনি আপনার জীবনকে বিলীন করেন, আপনার টাকা পয়সাকে বিলীন করেন, আপনার মসজিদের সব টাকা পয়সা বিলীন করেন, যে ওই এলাকার সব সন্তানগুলিকে ওই মসজিদে উপস্থিত করাবেন কিভাবে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা পাড়ার পাড়ার প্রত্যেকটা মসজিদে পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতকে কায়েম করার মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং দ্বিতীয়ত, আমরা যে আজকে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার ফজিলতগুলি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতগুলির ওপর অটল থেকে এগুলির উপর নিয়মিত আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে সদা সর্বদা শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ও একটা কথা থেকে গেছে, সেটা হচ্ছে আজকের এই প্রোগ্রামে কিন্তু আব্বুর আসার কথা ছিল। আব্বু কারণবশত, আব্বু আসলে আপনাদের কথা ফেলতে পারে না। আমরা আব্বুকে কয়েক বছর থেকে বলে আসছি, আব্বু আপনি আর প্রোগ্রাম নিয়েন না, আপনি আর প্রোগ্রাম করতে পারবেন না। কিন্তু মানুষ এমনভাবে লেগে যায় যে আব্বু নাও করতে পারে না, মানুষের আন্তরিকতার সামনে আব্বু হার মেনে যায়। তো আমরা তারপরেও প্রোগ্রামের চাপকে কমানোর জন্য প্রোগ্রামকে অফিসিয়ালি করলাম, আলাদা একজন লোক রাখা হলো যে ওই ছেলেটা সব প্রোগ্রাম জমা করবে, তার মাঝে থেকে আমরা কিছু প্রোগ্রাম চয়েস পছন্দ করব। তারপরেও খুব একটা কাজ হলো না, আব্বুর নিয়মিত প্রোগ্রাম। তা আব্বু মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে অনেক বেশি ক্লান্ত হয়ে যান, সফরে বের হওয়ার মতো আর পরিবেশ থাকে না। যেমন গত মাসে প্রায় টানা 4 দিন যাবত আব্বু প্রোগ্রামে যায়নি। আমি কিছু প্রোগ্রাম করে দিয়েছি আর আবদুল্লাহ ভাই কিছু প্রোগ্রাম করে দিয়েছে। তো আপনাদের এখানেও আব্বু উপস্থিত হতে পারেনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দীর্ঘজীবী করে, আল্লাহুম্মা আমিন। এই যে বাংলাদেশের মাটিতে সর্ববৃহৎ প্রতিষ্ঠান এবং বড় বড় বিদ্বানদেরকে জমা করেছেন জামিয়া সালাফিয়ার মাঠে। এর পিছনে আব্বুর রাত দিনের পরিশ্রম আছে। শুধু তাই নয়, এই জামিয়া সালাফিয়া করে এই জায়গায় লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে শিক্ষক রেখে ওই শিক্ষকগুলির কাছে এই যে আমাদের গ্রামের পাড়ার মহল্লার মক্তবের ইমামদেরকে ফ্রিতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, এটার পিছনে তার রয়েছে বিশাল অবদান। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আমল নামায় এগুলি প্রত্যেকটা কাজের যা যা লিপিবদ্ধ করেন এবং এগুলোর বিনিময়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত প্রদান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এগুলোর বিনিময়ে তাকে দীর্ঘায়ু দান করেন, হায়াতে তাইয়্যিবা দান করেন, সুস্থতা দান করেন। আল্লাহুম্মা আমিন। এবং এই হচ্ছে আমাদের কথা। আল্লাহ আপনারা খবরদার, যে আলোচনা শুনেছেন সেটা ভুলে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলের ওপর, এই ফজিলতগুলোর উপর টিকে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। তৃতীয় কথা হচ্ছে, এই মাহফিল যারা আয়োজন করেছে তাদের প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, আপনারা সেগুলোতে দান করেন আপনাদের জন্য, ওই মসজিদের জন্য নয়, ওই মাহফিলের জন্য নয়, ওই হুজুরের জন্য নয়। দান করেন নিজের উপকারের জন্য। দানের হাতকে প্রশস্ত রাখেন এবং গোপনে দান করার চেষ্টা করেন, এটা বেশি প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।